এক লোকের ছেলে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে আজ থেকে প্রায় দশ বছর আগে। এখনো যতই ওই মুরব্বীর সাথে দেখা হয়, ছেলের জন্য দোয়া চায়, হুজুর আমার সালটার জন্য দোয়া করে। দুই এক জুমা আগেও আমার সাথে আমাকে বলতেছে হুজুর দোয়া করে, হাতের মুঠের ভিতরে টাকা দিয়ে বলতেছে হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন। আমি বললাম আপনার সন্তানের জন্য দোয়া করব, টাকা নেওয়া যাবে না। যে টাকা কটা দিছে এক মাদ্রাসার মাহফিলের জন্য, ওই দিন আবার মসজিদে ছাত্র পাঠাইছিল যে মাদ্রাসার মাহফিলে কুপন বানায় না টাকা। আমি বললাম যান দোয়া সাল রে করে দিচ্ছি, আর যেটা আপনি দিচ্ছেন সেইটা এই মাদ্রাসার রসিদ কেটে ওই কুপন কিনে কুপন দিয়ে দিচ্ছি, মাদ্রাসায় টাকা দিচ্ছে। এই টাকার সব আপনার ছেলে পাবে, দোয়ার ফজিলত পাবে। বাপ বলে না, কিন্তু আমরা তো ভুলে যাই বাপ মা মরে গেলে তাদের। মারা বাপ মায়ের সন্তানের উপরে যেই সাতটা হক, এক নম্বরের হক হলো সন্তান আব্বা আম্মার মাগফিরাতের জন্য দোয়া করবে। নাম্বার দুই, সন্তান আব্বা আম্মার কবরে সওয়াব পৌঁছানোর ব্যবস্থা করবে। মাঝে মাঝে নফল নামাজ পড়ে আল্লাহরে বলবেন, আল্লাহ দুই রাকাত নামাজ পড়লাম, এর যত সওয়াব আছে আমার বাপ মার কবরে পৌঁছায় দেন। মাঝে মাঝে কোরআনে কারিম তেলাওয়াত করে বলবেন, আল্লাহ কোরআনে কারিম তেলাওয়াত করেছি, এর যত সওয়াব আছে আমার বাপ মার কবরে পৌঁছায় দেন। মাঝে মাঝে নফল রোজা রেখে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রোজা রাখলাম, এই রোজার যত সওয়াব আছে আমার বাপ মার কবরে পৌঁছায় দেন। মাঝে মাঝে গরিব এতিম মিসকিন অসহায়দেরকে দান সদকা করে বলবেন, আল্লাহ আমার বাপ মার রূহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছায় দেন। মরা বাপ মায়ের সন্তানের উপরে যতগুলো হক আছে, দ্বিতীয় নম্বরের হক হলো সন্তান আব্বা আম্মার কবরে সওয়াব পৌঁছানোর ব্যবস্থা করবে। যাদের বাপ মা নাই করবেন ইনশাআল্লাহ। বেশি পারেন না, টাকা পয়সা দান করতে পারেন না, খালি কুল হুসুরও পড়বেন আর আল্লাহরে কবেন আল্লাহ সওয়াব দেন। কারণ একবার কুল হুসুরও পড়তে পারলে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়। তিনবার পড়বেন তো এক খতম কোরআনের সওয়াব বাপ মার কবরে পৌঁছায় দিতে পারবেন। মরা বাপ মায়ের তৃতীয় নম্বরের হক হলো আব্বা আম্মা যদি কোনো ঋণ থাকে পরিশোধ করে দেবে। বাপ মা ঋণ আছে পরিশোধ করে দেবেন, আল্লাহ তৌফিক দিছে আপনারে পরিশোধ করে দেবেন। যদি আপনার থেকে না পারেন, বাপ মা যে জায়গা জমি ছিল ওই জায়গা জমি বেশি হলেও বাপ মার ঋণ পরিশোধ করতে হবে, এটা নিয়ম। সন্তান মাল পাবে কখন? মাল কিন্তু ধরেই সন্তান পায় না। কেউ যদি মারা যায়, এক নম্বর কাজ হলো তার কাফন দাফন সারতে হবে। দ্বিতীয় নম্বর কাজই হলো যে লোকটা মরে গেছে যদি কোনো ঋণ থাকে তো সব ঋণ পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধ করতে যদি জায়গা জমি ঘর বাড়ি সব বেচাও লাগে, বেশিও কি করতে হবে বলেন? ঋণ পরিশোধ করতে হবে, এটা নিয়ম। এরপরে যদি বাপের কোনো ওসিয়ত থাকে বৈধ, সেটা পুরো করবে তিনের এক অংশ মাল দিয়া। এরপরের কাজ হলো যদি কিছু থাকে তারপরে সাল মেয়েরা ভাগ করে নেবে, কিন্তু আমরা তো ধরেই আগে ভাগ করে নেই, এটা নিয়ম না। বাপ কোনো ঋণ থাকলে সেটা আগে পরিশোধ করবেন, তারে কবরে আটকাবেন না। বাপ জায়গা বিক্রি করে চলে গেছে, যে কেনছে সেও দলিল চাই নেই, বাপও দলিল দিনে, দুইজনের মন খুব ফেরেশতান। আল্লাহ এমনে তো এরা কয় ভাই জায়গা দেবে না, আর আব্বারে ধন্যবাদ, আব্বা জায়গা তুমি লেহে না দিয়ে এবারে বুদ্ধিমানের মতো কাজ করছো। তুমি যদি জায়গা লেহে দিতে আমরা কি করতাম, তুমি লেহে দাও, যত কেস কামারি করুক কোনো কাজ হবে না। খবরদার খবরদার বাপ মারে কবরে আটকায়েন না, নিজেও আল্লাহর কাছে ধরা খেয়ে না। মারা বাপ মায়ের তৃতীয় নম্বরের হক হলো তারা যদি কোনো ঋণ থেকে থাকে তো সেই ঋণ পরিশোধ করা। নাম্বার চার, তাদের কোনো বৈধ ওসিয়ত থাকলে সেই ওসিয়ত পূরণ করা। নাম্বার পাঁচ, আব্বা আম্মার প্রিয়জন মহব্বতের মানুষ এখনো যারা দুনিয়ায় বেঁচে আছে তাদের সাথে ভালো ব্যবহার করা। আব্বা যার সাথে যার সাথে চলাফেরা ছিল থাকে না এরকম? আপনার বাপ আপনার এলাকার এক চাচা, এখন চাচা তো নাই, সেও মনে করেন মারা গেছে, একসাথে অশান্তি যেত আছে না? কিছু মানুষ একটু দূরীয় অজলীয় চলে যায়, দুইজনে একসাথে যায়, এরকম কিছু লোক থাকে এলাকায়। মরা বাপ মায়ের পঞ্চম নম্বরের হক হলো আব্বা আম্মার মহব্বতের মানুষ প্রিয়জন যারা দুনিয়ায় বেঁচে আছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। মরা বাপ মায়ের ছয় নম্বরের হক হলো আব্বা আম্মার প্রিয়জন মহব্বতের মানুষ যারা এখনো বেঁচে আছে তাদেরকে মাঝে মাঝে কিছু হাদিয়া তোহফা দিবেন। আপনার আব্বা বেঁচে নাই, চাচা বেঁচে আছে, চাচাকে কিছু হাদিয়া দেন। মা বেঁচে নাই, খালা বেঁচে আছে, খালাকে কিছু হাদিয়া দেন। আব্বা বেঁচে নাই, কিন্তু আব্বার সাথে আমার এলাকার গভীর একজন সম্পর্ক ছিল এক লোকের সাথে, আমার আব্বার ওই লোকটা দুইজনে একসাথে চলাফেরা করতেন, ওই লোকটারে কিছু হাদিয়া তোহফা দেন। চাচা যান, আব্বা বেঁচে থাকলে তো আব্বারে দিতাম, আপনারে দেখলে আমার আব্বার কথা মনে হয়, কারণ আপনি আমার আব্বার সাথে একসাথে চলতেন। সেই লোকটারে কিছু হাদিয়া দেন। মা বেঁচে নাই, কিন্তু পাশের বাড়ির এক চাচি বেঁচে আছে, যেই চাচির সাথে আর মার সাথে খুব গভীর সম্পর্ক ছিল, ওই চাচিরে কিছু হাদিয়া দেন। আব্বা আম্মার মহব্বতের মানুষ প্রিয়জন যারা রয়েছে, অর্থাৎ আব্বা আম্মার ছেলে মেয়েরা তারাও তো প্রিয়, তাদেরকেও কিছু হাদিয়া তোহফা দেন। মরা বাপ মায়ের ছয় নম্বরের হক হলো সন্তান আব্বা আম্মার মহব্বতের মানুষদেরকে মাঝে মাঝে কিছু হাদিয়া তোহফা দিবে। মরা বাপ মায়ের সাত নম্বরের হক হলো মাঝে মাঝে আব্বা আম্মার কবর জিয়ারত করতে হবে। কি করতে হবে বলে? খালি দূরিত্বে দোয়া করলে কাজ হবে না, দূরিত দোয়া দূরই থাকবে, এ পর্যন্তই শেষ না। দূরের থেকে মসজিদে হোক, বাড়ি ঘর হোক, সেখান থেকে তো দোয়া করবেন, সেটা পাবেও, কিন্তু এর দ্বারা আপনি হক পুরা করতে পারেননি। বাপ মা এই হক রাখে যে আপনি যেন মাঝে মাঝে যাইয়া আব্বা আম্মার কবরের কাছে যে হাজিরা দেন, তাদের কবর যেন জিয়ারত করেন।
জানেন, আপনি কবরের কাছে গেলে আপনার বাপ মাকে জানায় দেওয়া হয়, এই তোমার ছেলে তোমার কবরের কাছে দাঁড়ায় তোমার জন্য দোয়া করছে, তোমার এই নিয়ামত আমি দিলাম। সুবহানাল্লাহ। মরা বাপ মায়ের সাত নম্বরের হক হলো মাঝে মাঝে আব্বা আম্মার কবর জিয়ারত করা। হাদিস শরীফে এসেছে, কোন সন্তান যদি সপ্তাহে একদিন হলেও কমপক্ষে বাপ মার কবর জিয়ারত করে, ওই সন্তানটা তার বাপ মায়ের অনুগত সন্তান ছিল বলে গণ্য করে আল্লাহ পাক ওই সন্তানকে তার প্রিয় বান্দা বানায়, জান্নাতি মানুষ বানায় দেবে। সুবহানাল্লাহ। তাহলে বাপ মার হক গেল কয়টা মোট বলেন? চোদ্দটা। বাইসে থাকতি সাতটা, মরে যাওয়ার পরেও কয়টা? সাতটা। আমরা যেখানে যারা আছি বলেন, আমরা কি কেউ বাপ মার হক না আদায় করে বাঁচতে পারবো এমন কোন লাইন আছে নাকি? যে আমার বাপ মা চলে গেছে তো আমার আর দায়িত্ব নাই, এরকম আছে নাকি? কোন যাদের বাপ মা আছে তাদের তাদের তো প্রথম সাতটা পারবে, যাদের নাই এখন পরের সাতটা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করে আব্বা আম্মার হকগুলো ঠিক মতো আদায় করে জান্নাতের ভিআইপি মেহমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আব্বা আম্মার উপরে কিন্তু সন্তানেরও হক আছে, আছে না নাই বলেন? খালি বাপ মার হক না সন্তানেরও কিছু হক আছে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ওনার দরবারে।